লাল না হলে রেখে দেবেন, সমস্যা নেই কোনো। ওই যে দেখছেন, এদিকে দেন, এদিকে দেন, এদিকে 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 দে। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। দেখছেন, আমি তো বলছি আপনাকে, আমি দেখায়া দিছি, আপনি দেখতে হবে না, এটা মন ভরে খাইবেন।
হচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে, আমি যেটা দিব, স্বর্ণকারে স্বর্ণ চিনে, কামারে কি যে লোহা চিনে। আমি যখন এটা বেশি, আমার অভিজ্ঞতা হয়ে গেছে গা, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে দেখলে কইতে পারবো। বাবারে, আল্লাহর নিয়ামতের জিনিস, আগে আল্লাহর নাম লইবেন, ঠিক আছে, পরে মিষ্টির খবর লইবেন। এই শিপন, মাল কাটো, এলো এলো এলো, মাল কাটো, মাল কাটো। আগুন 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 আগুন, এই মাল কাট, এই মাল কাট, খালি পাইকারি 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 পাইকারি। এই বলে ব্যাগটা দি, এই যে ভাইয়ের কাট আমি দিছি আপনার রিক্সা। এই বলে ব্যাগটা দি, একদম 200 টাকা পিস, 30 টাকা কেজি, যেমনি চাইবেন এমনি দিব লন। 30 টাকা কেজি, 200 টাকা পিস লন। ওটা আমার না ভাইয়া, এই যে আমার, এই যে এটি, এই যে খালি পাইকারি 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 লন লন, 30 টাকা কেজি, 200 টাকা পিস লন। এ ভাই মন ভরে খাইবো, মন ভরে লন লন। এই 300 টাকা দে, এই 300 টাকা দে ফেরত। আল্লাহর ভরসা কর না, আল্লাহর নিয়ামত জিনিস এটাতে পাইছেন, মন ভরে খাইতে পারবেন ভাই। এর ভিতরে আমিও ঢুকি না, আপনিও ঢুকেন না, এর পরও কি জানেন আমার কথা কাছে এক পাইছেন আপনি। দেন এদিকে দাও, এদিকে দাও, আমার কাছে দাও তো। খালি পাইকারি পাইকারি পাইকারি, 200 টাকা পিস, খালি 200 টাকা পিস, 200 টাকা পিস, 200 টাকা পিস, 200 টাকা পিস, 200 টাকা পিস।
আমার কাছে দেন, আপনার
আমি দিচ্ছি আপনাকে, ধরেন আগে আল্লাহর নাম লইবেন, ঠিক আছে, পরে করবেন ভালো হইব কি না হইব। ধরেন এটা নিয়ে যান, এটা মন ভরে খাইবেন, মনটা বইরা, মনটা বইরা খাইবেন। বাবারে, এটা আল্লাহর বানাইছে, এটা কি মানুষ বানাইছে? এটা বুঝতে হবে। এটা রক, এটা রক নিবেন না এটা?
না না
তা না নিলে আপনার ঝগড়া করতে রাজি না। এটা রাখ, এটা লাগা দে, ধর, থাক, না না নিলে জোরের কিছু না, ধর, হ্যালো লাগা। এক মাল বেচছে 20 টাকা লাভ করে আপনার লোকে বাড়ি গাড়ি করতে আর মনে হয় ঝগড়া করে লাভ আছে? নিবেন 200 টাকা দাম, 150 টাকা দিবেন, জান লন, ধরেন কাটছি কাটছি, দিব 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 দিব, কেউ আছে দিব, লাগাও না লাগাও, এক টাকা
না না না, নেবো না আমি। ওর
নিবেন নিবেন, দিব, দেন, টাকা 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 দেন।